তৃতীয় শ্রেণীর বাংলা দুই হাজার পঁচিশ, এটি হচ্ছে পাঠ একুশ, হজরত আবু বকর। তো আমরা পাঠ একুশের সমাধান করব আজকে। সর্বপ্রথম সমাধান করব তিয়াত্তর পৃষ্ঠা এবং সমাধান করব চুয়াত্তর পৃষ্ঠা। এই যে মানে এই পাঠ একুশের সমস্ত কিছু সমাধান করব একটি ভিডিওতে। এই যে দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ নাম্বার, তারপরে চলে আসবে পঁচাত্তর পৃষ্ঠার সমাধানে। পঁচাত্তর পৃষ্ঠাতে কি আছে? আছে ছয় এবং সাত। তাহলে প্রথমে আমরা এগুলো করার আগে আমরা চলে যাব তিয়াত্তর পৃষ্ঠা। তিয়াত্তর পৃষ্ঠায় এই সমাধানগুলো করব। এখানে প্রথমে আছে শব্দ শিখি, এগুলো করে দেওয়াই আছে উত্তর, আমরা এইগুলা করব সর্বপ্রথম। তো এখানে কি আছে? এখানে প্রথমে আছে প্রান্তর, দন্তে নয় তয়, দন্তে নয় প্লাস ত অন্তর। তো এখানে একটা করে দেওয়া আছে, এখানে আমাদের আরও একটা দুইটা করতে হবে। তাহলে আমরা এখানে লিখব কি মিলে, এখানে লিখব যুগান্তর, অন্তে জয় রস্যু গয়াকার দন্তের নয় তয় র, এই হচ্ছে যুগান্তর, একটি মিলে গেছে। এখন আমরা আর একটিও লিখতে পারি দেশান্তর, দ একার তালবে সয়াকার দন্তের নয় তয় র, দেশান্তর, এই যে দুইটি মিলে গেছে, দন্তের নয় তয় কিন্তু আছেই। তারপর হচ্ছে মুক্ত কয় তয়, তাহলে আমরা কয় তয় দিয়ে আর কি কি মিলে আমরা তাই লিখবো। এখানে আছে রক্ত, তাহলে আমরা এখানে আরও লিখতে পারি তালবা স কয় তয় শক্ত, তারপরে ভক্ত লিখতে পারি ভ কয় তয় ভক্ত। তারপরে এখানে আছে ম কয় কয় ম কয় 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 মক্কা, ক প্লাস ক, এখানে একটি করে দেওয়া আছে অক্কা। তাহলে আমরা এখানে আরও লিখতে পারি, এখানে লিখতে পারি ছ কয় কয় কারে কা ছক্কা, আর একটা লিখতে পারি ধাক্কা, ধয়াকার কয় কয় কারে কা ধাক্কা। তো আমরা দুটি লিখলাম। এখন চলে যাব লাস্টে কি আছে, উময় গয় আকার দন্তের না। তাহলে এখানে বিজ্ঞান লেখা আছে, তাহলে আমরা একটা কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি প্রজ্ঞা, পয়র ফোলা উময় গয় করে গা প্রজ্ঞা সংজ্ঞা, এই যে দন্তের অনুসার উময় গয় করে গা সংজ্ঞা, এই যে আমরা লিখে দিলাম। তাহলে আমাদের এটা মিলে গেল। তো আমাদের তিয়াত্তর পৃষ্ঠা কমপ্লিট। এখন চলে যাব পরবর্তী চুয়াত্তর পৃষ্ঠার সমাধানে। আর এগুলো কিন্তু এখানে করে দেয়া আছে, পরে বলবো যে এগুলো আমরা শিখাই নাই। এই যে প্রান্তর মানে খোলা জায়গা। তপ্ত মানে গরম, উত্তপ্ত মানে অতিশয় তপ্ত, ক্রুদ্ধ মানে রেগে যাওয়া, মনিব মানে মালিক, কৃতদাস মানে কেনা গোলাম, মুয়াজ্জিন মানে যিনি মসজিদে আজান দেন, আহ্বান মানে ডাক, সহচর মানে সঙ্গী, জিয়ারত মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, কোষাগার মানে যেখানে রাষ্ট্রের টাকা রাখা হয়। এ হচ্ছে অ্যান্সার। তো আমরা অ্যান্সারগুলো দেখলাম, এখন চলে যাব পরবর্তী। এই হচ্ছে চুয়াত্তর পৃষ্ঠা। এখন চুয়াত্তর পৃষ্ঠায় কী লিখব? প্রথমে দুই নম্বরে সমাধান করব। দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসায়। এখানে ক নম্বরে আছে রোদের দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে আছে। তাহলে কি হবে সঠিক উত্তর? তাহলে আমরা উত্তরটি এখন এখানে লিখব। এই যে তপ্ত, এটি হবে ক নাম্বার, এখানে লিখে দিই এই যে ক। তো দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। এখন লিখবো আমরা খ নাম্বারে কি আছে? খ নাম্বারে আছে আবু বকর এর মনে ড্যাশ হলো। তো এটির অ্যান্সার কি হবে? এটির অ্যান্সার হবে দয়া। এই যে এটি হবে খ নাম্বার। তারপরে গ নাম্বারে কি আছে? বেলায় বেলাল এর মুসলিত কণ্ঠে প্রথম ড্যাশ ধ্বনিত হলো। কি হবে সঠিক উত্তর গ নাম্বারে? আজান। এই যে গ নাম্বার আজান। তারপরে ঘ নাম্বারে আছে আবু বকর ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ কি হবে? ঘ নাম্বারে হবে সহচর। এই যে সহচর, এটি হবে ঘ নাম্বার। তারপর উম নাম্বারে হবে এক সময়ে ড্যাশ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ঘোষণা দেয়। তাহলে উম নাম্বারে কি হবে? এই যে কাফেররা, এটি হবে উম নাম্বার। তারপরে আবু বকর ড্যাশ অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। সঠিক উত্তর কি হবে? এই যে এটি হবে চ নাম্বার, রাজকোষের। তো আমাদের দুই নাম্বার কমপ্লিট। এখন চলে যাব তিন নাম্বারে। তিন নাম্বারে কি আছে? বাক্য লিখি। আছে জিহরত, আজান, সহচর, অত্যাচার, অসহায়। তাহলে আমরা এগুলো আর এখন বাক্য দেখব সরাসরি বই থেকে। এই যে প্রথমে আছে জিহরত। জিহরত মানে কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় জিহরত করেন, এই হচ্ছে উত্তর। তারপরে কি আছে? আজান। আজান মানে কি? বেলাল মুসল্লিত কণ্ঠে আজান দিতেন। সহচর আবু বক্কর রাসূল ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর। তারপরে অত্যাচার মানে কি? অত্যাচার মানে মনিবরা কৃতদাসের অনেক অত্যাচার করত। অসহায়, অসহায় মানে আবু বকর অসহায় মানুষকে সাহায্য করতেন। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমরা দেখব চার নম্বরে বিপরীত শব্দ। চার নম্বরে বিপরীত শব্দ কি হবে? এখানে আছে বিপরীত শব্দ জেনে নেই। উত্তপ্ত মানে কি? উত্তপ্ত মানে ঠান্ডা, শান্তি মানে শাস্তি মানে ক্ষমা, মনিব মানে দাস, কল্যাণ মানে অকল্যাণ, জন্ম মানে মৃত্যু। এই ছিল বিপরীত শব্দ। এখন পাঁচ নম্বরে কি আছে? উত্তর বলিও লিখি। উত্তপ্ত বালুর ওপর কাকে শুয়ে রাখা হয়েছিল? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে উত্তপ্ত বালুর ওপর, এই যে এই ছিল উত্তর। খ নাম্বার উত্তর ছিল এই যে, গ নাম্বার উত্তর ছিল এই যে, ঘ নাম্বার উত্তর এটি এবং ম নাম্বার উত্তর এই যে। তো আমরা উত্তরগুলো পেয়ে নিলাম, তোমরা ঝটপট স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমরা দেখব ছয় নম্বরের সমাধান। ছয় নম্বরে কি আছে? সঠিক উত্তরটি বলি ও লিখি। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে আছে তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খ। এই যে আমাদের সঠিক উত্তর। এখন কৃতদাস অর্থ, কৃতদাস অর্থ কি হবে? সঠিক উত্তর হবে ক, কেনা গোলাম। তারপর এখানে আছে মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। তো বিরাম চিহ্ন কোথায় কোথায় বসবে? এই যে আরবের মরু প্রান্তর দুপুরে রোদে বালু তপ্ত হয়ে আছে। প্রান্তর, তো আরবের মরু প্রান্তর, এখানে বসবে দাড়ি।
তারপরে কি বসবে? দুপুরে রোদে বালু তপ্ত হয়ে আছে, এই আসেতে বসবে দাড়ি। তারপরে আছে কি? পা রাখা কঠিন, এই যে পা রাখা কঠিন, এখানেও বসবে দাড়ি। তারপরে আছে সেই বালুর ওপর দিয়ে হেঁটে চলেছেন, এই যে এখানে বসবে হেঁটে চলেছেন, এই যে এখানে বসবে দাড়ি। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে, তাহলে এখানে কোথায় বসবে দাড়ি? এই যে এক যুবক। তারপরে যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে, এখানেও বসবে একটি দাড়ি। তারপরে আর কোথায় দাঁড়িয়ে বসবে? এই যেখানে বসবে কমা। তারপরে বসবে এই যেটি হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন বসবে। এখানে কি করছে এই যুবক, এখানে প্রশ্নবোধক চিহ্ন বসবে। কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে এটি একটি প্রশ্ন, তাই এখানেও বসবে প্রশ্নবোধক চিহ্ন। তো আজকের মতো এ পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.